কি করছেন আপনারা?
হ্যাঁ, আমরা হচ্ছে আজকে সন্ধ্যার দিকে এই লাইটটা জ্বালানোর সময় আমরা একটা পিকচার তুললাম। আসেন দেখেন এই পিকচারটা। বাট আজকের পিকচারটা মেইন না, আমরা হচ্ছে একটা নতুন জিনিস ডিসকভার করলাম যে সার্কেল টু সার্চে গিয়ে আমরা হচ্ছে MOS IT সম্পর্কে পুরো একদম একটা ক্লিয়ার ডিসক্রিপশন পাচ্ছি এবং খুব বড়োভাবে এবং খুব ক্লিয়ারভাবে পাওয়া যাচ্ছে। বাট এটা ছাড়া আরেকটা মজার জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমরা Gemini তে গেলাম, যে হচ্ছে তাকে কোয়েশ্চেন করলাম, "Tell me something about this institute."
Sure. MOS IT appears to be an institute that teaches mobile freelancing. Did you want to know more about the courses they offer or something else?
Yeah, I want to know more.
Sure. MOS IT appears to focus on teaching skills for mobile freelancing. They offer courses in things like graphic design, digital marketing, video editing, and even English for freelancing.